শ্যামবাজার, বউবাজার, বাগবাজার, শোভাবাজার ইত্যাদি নানা বাজার এলাকা গড়ে উঠেছে শহর কলকাতাকে কেন্দ্র করে। প্রতিদিন লক্ষ লক্ষ টাকার কেনা বেচা হয় এই বাজারগুলোয়। কলকাতার প্রাণ কেন্দ্রে অবস্থিত এমনই এক জায়গা জানবাজার। এক কথায় বলা যায় ধর্মতলার জান জানবাজার। দক্ষিণেশ্বর কালীবাড়ির প্রতিষ্ঠাত্রী এবং রামকৃষ্ণ পরমহংসের প্রধান পৃষ্ঠপোষক রানী রাসমণির নিজের এলাকা হিসেবেও এই স্থান জনপ্রিয়। এখনও সেই স্থানে রয়েছে রানী রাসমণির প্রায় দুশো বছরেরও পুরনো বাড়ি। পলেস্তরা খসা সেই বাড়ির দেওয়াল আজও বহন করে চলেছে পুরাতন ঐতিহ্য। তবে শুধুমাত্র ঐতিহ্যবাহী স্থাপত্যই নয়, এই অঞ্চল জুড়ে তৈরি হয়েছে এক বিশাল বাজার এলাকা। প্রতিদিন হাজার হাজার মানুষের রুটি রোজগার চলে এই বাজার ঘিরে। অভিধান মতে যান শব্দটি এসেছে সংস্কৃত যান থেকে। অতীতে দৈবজ্ঞ, গণক, জ্যোতিষ বিশারদ, হস্তরেখাবিদ বোঝাতে এই যান শব্দটি খুব চালু ছিল। ধর্মতলা চৌরঙ্গীর পাশে চৌরঙ্গী বংশীয় তেজস্বী যোগী পুরুষের বসবাসের কথা কলকাতার পুরনো ইতিহাসেই পাওয়া যায়। ধর্মতলা চৌরঙ্গীর পাশেই রয়েছে এই জানবাজার। এছাড়াও সেই সময় যান অর্থে স্ত্রীলোক, বারবধূ বা বাইজিদেরও বোঝানো হতো। প্রথম গ্রামোফোন রেকর্ডের মালিক গহরজানের দ্বিতীয় বাড়িটিও ছিল জানবাজারের কাছাকাছি অঞ্চলেই, অর্থাৎ বাইজিদের তথা মুসলমান নর্তকী গাইয়েদের সম্ভ্রান্ত পল্লীর নাম অনুসারেও জানবাজারের নামকরণ হতে পারে। ইতিহাস অনুযায়ী সতেরোশো পঁচাশি সালে প্রথম যখন কলকাতা শহরকে একত্রিশটি থানায় বিভক্ত করা হয়েছিল, তখন জানবাজার ছিল কলকাতার অন্যতম শাখা। এর কাছাকাছি অঞ্চল সুতানুটি ঘিরে গড়ে উঠেছিল ব্ল্যাক টাউন, অর্থাৎ ভারতীয়দের বসতি, ও এসপ্ল্যানেড ও চৌরঙ্গিকে ঘিরে গড়ে উঠেছিল হোয়াইট টাউন বা শ্বেতাঙ্গদের বসতি। নেটিভ ভারতীয় ও ব্রিটিশ দুই হেসেলের প্রভাব পড়েছে এই এলাকায়। এখানে এলে অনুভব করা যায় পুরনো ঐতিহ্যবাহী কলকাতাকে। আজ বলবো এই বাজারের সেরা পাঁচটি পণ্যের কথা। মশলা বাজার। মশলা নামক বস্তুটি ছাড়া বাঙালির হেসেল নিজের প্রাণ ফিরে পায় না। শুক্তো রান্নার পাঁচফোড়ন থেকে মাংস কষার গরম মশলা, কোনটা বাদ দেবেন বলুন? বাঙালি রান্না হোক বা বিদেশি কুইজিন, সব খাবারকেই আমরা মশলাদার খেতেই ভালোবাসি। এই জানবাজারেও আছে মশলার এক বিশাল ভাণ্ডার। জায়ফল, দারচিনি, লবঙ্গ থেকে শুরু করে কালো জিরে, গোলমরিচ, কসৌরি মেথির গন্ধে ভরে থাকে চারপাশ। বিশ্বব্যাপী মশলার বাজারে ভারতের জনপ্রিয়তা তুঙ্গে। এখানকার দোকানিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে মশলা ব্যবসার সঙ্গে যুক্ত। নামকরা রেস্তোরাঁর মালিক থেকে সাধারণ মানুষরাও এখান থেকেই কেনেন রান্নার স্পেশাল উপকরণ। ক্যানভাস গলি।
আচ্ছা, রঙহীন জীবন কারই বা পছন্দ বলুন তো? নিজের জীবনকে রঙিন তুলিতে আঁকতে সবারই মন চায়, কিন্তু এ তো আমাদের মনের রঙিন আবেগ। আদতে হাতে কলমে রঙের মর্ম তারাই বোঝে, রং তুলির জগতে যাদের অবাধ বিচরণ, মনের আবেগকে ক্যানভাসে ফুটিয়ে তুলতে যাদের জুড়ি মেলা ভার। জানবাজারের পিচঢালা রাস্তায় তাদের জন্য রয়েছে রঙের ভাণ্ডার। কলকাতার জানবাজার শুধু ইতিহাস ও সংস্কৃতির কেন্দ্রই নয়, রঙের দুনিয়াতেও এক পরিচিত নাম। জানবাজারের রঙের বাজার বিশেষভাবে জনপ্রিয় পটচিত্রশিল্পী, থিয়েটার প্রপস নির্মাতা এবং রঙ্গোলি ক্রেতাদের মধ্যে। স্থানীয় দোকানদাররা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই জানবাজারের ফটো ফ্রেম ও রঙের ব্যবসা করছেন। এমনকি তাদের কাছেই মেলে সঠিক রং ব্যবহারের পরামর্শ। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী থেকে শিল্পী সবারই পছন্দের জায়গা এই বাজার। রাস্তা দিয়ে এগোলেই চোখে পড়বে রঙিন নানা ছবি বাঁধানো ফ্রেম। শিল্প প্রদর্শনী হোক বা উপহার, শিল্পীরা নিজেদের কারুকার্য যত্নে বাঁধিয়ে রাখার উদ্দেশ্যে পাড়ি দেয় জানবাজারের ফুটপাতে। শুকনো ফলের বাজার। এই এলাকা জুড়ে রয়েছে ড্রাই ফ্রুটসের মার্কেট, যেখানে বছরভর মেলে নানা ধরনের উৎকৃষ্ট মানের শুকনো ফল। কিশমিশ, বাদাম, কাঠবাদাম, পেস্তা, আখরোট, খেজুর ইত্যাদি নানা ড্রাই ফ্রুটস পাওয়া যায় এই অঞ্চলে। এইসব পণ্য অন্যান্য বাজারের তুলনায় দামেও অনেকটাই সাশ্রয়ী। উৎসবের সময়, বিশেষ করে ঈদ ও দীপাবলির আগে এখানকার ভিড় চোখে পড়ার মতন। পাইকারি ও খুচরো দুইভাবেই বিক্রি হয় ড্রাই ফ্রুটস। ফলে স্বাস্থ্য সচেতন মানুষদের কাছেও এই বাজার সেরা এক গন্তব্য। নিমকি বা নোনতা স্বাদের খাবার। জানবাজারের নিমকি বা নোনতা খাবারের বাজার ভোজন রসিক বাঙালির পছন্দের ঠিকানা। এখানে সকাল বিকেল জমে ওঠে বিভিন্ন রকম নোনতা খাবারের আসর। পুরনো দোকানগুলোতে পাওয়া যায় হাতে বানানো সাদামাটা অথচ অতুলনীয় স্বাদের নোনতা খাবার। উৎসব, অতিথি আপ্যায়ন বা বিকেলের চায়ের সঙ্গী নোনতা খাবারের টানে আজও বহু মানুষ ভিড় করেন এই ঐতিহাসিক বাজারে। তবে এই আলোচনায় সবজি বাজারের কথা না বললেই নয়। সাধারণ মানুষের রোজের অভ্যাস সবজি বাজার করা। সকালের চা খেতেই বাজারের ব্যাগ হাতে রান্নার সবজি কিনতে বাজারমুখো হন তারা। গিন্নির লিস্ট মিলিয়ে কিনে আনেন টাটকা লাউ, বেগুন, পটল, শসা, ফুলকপি, টমেটো থেকে শুরু করে নানা রকম শাকসবজি। জানবাজারের সবজি বাজারেও প্রতিদিন সকাল থেকেই শুরু হয় জমজমাট বেচাকেনা। সবই মেলে হাতের নাগালে এবং সাশ্রয়ী দামে। বিশেষ করে সকালে ও সন্ধে জমজমাট বেচাকেনায় সরগরম হয় এই এলাকা। জানবাজারের এই সবজি বাজার বহু বছর ধরে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের এক অঙ্গ হয়ে উঠেছে। জানবাজার ঘিরে আজও বয়ে চলে ইতিহাস, সংস্কৃতি আর সাধারণ মানুষের জীবনযাত্রার অনন্য সুর।
এই বাজারে ঢুকলেই যেন সময় থমকে দাঁড়ায়। প্রাচীন অতীত আর বর্তমানের সেতু বন্ধন তৈরি করে জানবাজারের প্রতিটি গলি, প্রতিটি দোকান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই সেরা সেরা জিনিসের খোঁজ পেতে নজর রাখবেন Jiyo Bangla য়।